আমরা ডিবি সাইবার টিম আমি ডিসি ডিবি সাইবার উত্তর এবং দক্ষিণের দায়িত্বে আছি আমরা বেশ কয়েক মাস আগে লক্ষ্য করলাম যে আমরা যখন হারানো মোবাইল খুঁজছি অথবা কোনো কোনো ঘটনায় কোনো কোনো মোবাইলকে আমরা ট্রেস করছিলাম কোনো কোনো মোবাইলকে আমরা ফলো করছিলাম তখন হঠাৎ করেই আমরা সেই মোবাইলগুলোকে হারিয়ে ফেলছিলাম মানে আমরা সেই মোবাইলগুলো কোনো ট্রেস পাচ্ছিলাম না হঠাৎ করেই যেটা খুবই অনাকাঙ্ক্ষিত মানে এরকম হওয়ার কথা না ঢাকা শহরে একটা মোবাইল রয়েছে সে মোবাইলটা খুব সহজে বর্ডারও পাস হওয়ার কথা না বাট আমরা হঠাৎ করে মোবাইলটা ট্রেস পাচ্ছি না বিষয়টা আমাদেরকে চিন্তিত করে এবং আমরা তখন আমাদের কয়েকজন অফিসারকে দায়িত্বটি দেই আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এএসপি মাহমুদ আছে ওকে স্পেশালি আমি দায়িত্বটা দিই মাহমুদ এটা নিয়ে কাজ করতে থাকে কাজ করতে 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 আমরা একসময় সফল হই এবং আমরা দেখতে পাই যে একটি চক্র একটি চক্র না অনেকগুলো চক্র চুরি যাওয়া মোবাইল অথবা বিভিন্ন ধরনের অপরাধে জড়িয়ে থাকা মোবাইল বিভিন্ন ক্রাইম করা হয়েছে যেসব মোবাইল দিয়ে সেই সব মোবাইলগুলো চেঞ্জ করে ফেলতেছে বিষয়টি অত্যন্ত ভয়াবহ যার কারণে আমরা এই মোবাইলগুলো আর ড্রেস পাচ্ছি না আমার কাছে একটি মোবাইল রয়েছে এই মোবাইলটির একটি আইমিআই নাম্বার রয়েছে যেটা সারা ওয়ার্ল্ডে ইউনিক নাম্বার এই নাম্বারটা আর কখনও কোনো মোবাইলে আসবেও না অন্য পৃথিবীর কোনো মোবাইলে এই নাম্বারটা থাকবে না এই মোবাইলটার জন্য একটি মাত্র নাম্বারই দিয়ে দেওয়া হয়েছে এই মোবাইলটি যেদিন ধ্বংস হয়ে যাবে নাম্বারটিও ধ্বংস হয়ে যাবে এই মোবাইলের আইমে নাম্বার চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই কিন্তু আমরা যে চক্রটিকে অ্যারেস্ট করতে সমর্থ হয়েছি সেই চক্রটি এই মোবাইলটির আমরা এরকম বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করেছি এই মোবাইলটির আইমে নাম্বার চেঞ্জ করে ফেলেছে এখন এই মোবাইলটিতে তার পূর্বের যে অরিজিনাল আইমে নাম্বার সেটি আর নাই আর বর্তমানে এই মোবাইলে যে আইমে নাম্বারটি রয়েছে সেটি যদি আমরা আবার সার্চ দেই খুঁজতে যাই তখন দেখাচ্ছে যে এই নামে কোনো মোবাইল পৃথিবীতে নাই তার মানে হলো এই মোবাইলটি দিয়ে যদি কোনো অপরাধ করা হয় বা এই মোবাইলটি যদি চুরি করা হয় তাহলে এই মোবাইলটির আইএমআই চেঞ্জ করার মানে হল এর অরিজিন চেঞ্জ করে ফেলা হয়েছে এটা আর কখনই উদ্ধার করা সম্ভব না এটা দিয়ে আর কখনই কোনো কিছু প্রমাণ করা সম্ভব না এবং এটা কখনোই তার পুরাতন আসল মালিককে ফিরিয়ে দেওয়া সম্ভব না এই কাজটি এখানে করা হচ্ছে আমাদের ডিবির সাইবার টিম আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেছি যে প্রচুর মোবাইল প্রত্যেক দিন প্রচুর মোবাইলের আইমআই চেঞ্জ করা হচ্ছে যার প্রেক্ষিতে গতকালকে সন্ধে আমরা একটা অপারেশন করি গুলিস্তান এলাকায় একটি দোকান থেকে আমরা একজনকে অ্যারেস্ট করতে সমর্থ হই এবং পাঁচটি আমরা এটাকে কাটা মোবাইল বলতেছি এখন যার আইমআই কেটে ফেলা হয়েছে সেই আইমআই কেটে ফেলা মোবাইল পাঁচটি মোবাইল আমরা উদ্ধার করেছি এবং বেশ কিছু মোবাইল যেগুলোর আইমআই চেঞ্জ করা হচ্ছিল হর মানে হওয়ার জন্য জমা হয়েছিল সেই মোবাইলগুলো আমরা উদ্ধার করেছি আমরা আইনি ব্যবস্থা নিচ্ছি আপনাদের মাধ্যমে সমগ্র ঢাকাবাসীকে আমরা একটি অনুরোধ করতে চাই যে আমাদের এই টিম এখন এই চক্রগুলোকে ধরার জন্যে ব্যাপক অভিযান পরিচালনা করবে সকল দোকান মালিক জনসাধারণকে আমরা সহায়তা করার জন্য আমাদেরকে অনুরোধ করব এবং আমাদের অপারেশন চলাকালীন সময়ে আপনারা আমাদের কাছে জানতে চাইবেন আমরা কেন অপারেশন করতেছি কোন প্রকার অনাকাঙ্ক্ষিত মব বা অনাকাঙ্ক্ষিত ঘটনা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করে ডিবি পুলিশকে সাধারণ জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করবেন না ধন্যবাদ সবাইকে আরেকটি কথা যোগ করতে চাই আমরা এই ক্ষেত্রে দুটো সফটওয়্যার পেয়েছি আমরা আপাতত যা উদ্ধার করেছি দুটো সফটওয়্যার পেয়েছি সফটওয়্যার দুটো নাম আমি এখন বললাম না একটি সফটওয়্যার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেখানো হচ্ছে সেখানে দুটো নাম্বারের জায়গা আছে এই সফটওয়্যার এখানে যদি আপনি কোনো মোবাইল মোবাইলকে এখানে ডাটা ইনপুট করে ডাটা কেবল ইনপুট করে দিয়ে আপনি যে এখানে নাম্বারটা বসিয়ে দেন এই মোবাইলের এই এই মোবাইলটাকে যা করা হয়েছে এই মোবাইলের আইমেই চেঞ্জ হয়ে যাবে ধন্যবাদ সবাইকে আমাদেরকে সহায়তা করবেন আমরা আরো অনেক অপারেশন করব আমরা ফল আপ অপারেশন করবো আমরা সারা অভিযান করব করছি অলরেডি আপনাদের সহায়তা কামনা করছি প্রত্যেক দোকান মালিকের সহায়তা কামনা করছি ধন্যবাদ